Craft ম্যাটেরিয়ালের এই জিনিসগুলো দেখলে লিটারালি আমি কনফিউশনে পড়ে যাই যে কোনটা রেখে কোনটা নিব। আর যারা এই ক্রাফট ম্যাটেরিয়াল নিয়ে কাজ করেন তাদের তো আজকের ভিডিওটা একদমই সেরা মনে হবে। আর এই সকল ম্যাটেরিয়ালসগুলো দিয়ে কিন্তু নানান ধরনের অর্নামেন্টস তৈরি করা যায়, যেমন হাতের চুড়ি থেকে শুরু করে ফিঙ্গার রিং, ইয়ার রিং, গলার নেক পিস, ব্রেসলেট, মানে মেয়েদের যত ধরনের অর্নামেন্টস রয়েছে সেই সব কিছু কিন্তু এই ম্যাটেরিয়ালসগুলো দিয়েই তৈরি করা যায়। মানে যারা হ্যান্ডক্রাফটের কাজ করে থাকেন তারা হয়তো বা এগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এখন আমি যেই জিনিসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ছোট ছোট কৌটোর মধ্যে অনেক অনেক ম্যাটেরিয়ালস, এগুলো দিয়ে হচ্ছে মূলত গলার নেক পিস, তারপর হচ্ছে হাতে ফিঙ্গার রিং, তারপর অনেকে হচ্ছে চুড়ির মধ্যে এই স্টোনগুলো ব্যবহার করে। মানে এখানে অনেক টাইপের হচ্ছে স্টোন, তারপর হচ্ছে কুন্দন পাথর, মানে অনেক অনেক ম্যাটেরিয়ালস রয়েছে। এগুলো দিয়ে হচ্ছে মূলত হাতের চুড়ি, নেক পিস, তারপর হাতের ফিঙ্গার রিং, মানে অনেক অনেক জিনিস রেডি করা যায়। আর আমি এখন যে স্টোনগুলো দেখাচ্ছি এগুলো দিয়ে মূলত হচ্ছে হলুদের গহনাগুলো তৈরি করা হয়। হলুদ কিংবা বসন্তর জন্য যেই গহনাগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু এগুলো দিয়ে বেশ সুন্দর লাগবে দেখতে। আর এই যে এখন যেই ফুলের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো দিয়ে কিন্তু হলুদের ফাংশনের জন্য যে গহনার সেটগুলো তৈরি করে সেগুলোই মূলত এই ফুল দিয়েই তৈরি করা হয়। এখানে অনেক ধরনের ফুলের ডিজাইন রয়েছে। আর এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইয়াররিংসের কালেকশন। মানে এখানে ইয়াররিংসের বিভিন্ন টাইপের জিনিসগুলো যেগুলো দিয়ে আমরা ইয়াররিংসগুলো নিজের মতো করে কাস্টমাইজ করে তৈরি করতে পারবো। এখানে একটা প্রপার ইয়াররিংস তৈরি করার জন্য যেই যেই ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন সব কিছু এখানে রয়েছে। এখানে হচ্ছে ঝুমকা থেকে শুরু করে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। মানে কানের মধ্যে যে ফুকটা লাগানো হয় সেটাও কিন্তু এখানে রয়েছে। মানে আপনি আপনার পছন্দ অনুযায়ী হচ্ছে একটা ঝুমকা বা একটা কানের দুল মেক করে নিতে পারবেন এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে। আর এখন হচ্ছে পুরো দোকানটা আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু এই ম্যাটেরিয়ালসগুলো ছাড়াও ঘর সাজানোর অনেক অনেক কালেকশন রয়েছে যেগুলো দেখতে ভীষণই সুন্দর। আর এখন যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন মানে এগুলো কিন্তু প্রপার তৈরি করাই আছে। তবে যারা নিজেদের মতো কাস্টমাইজ ডিজাইন করে বাসায় নিয়ে এগুলো তৈরি করতে চান তারাও কিন্তু চাইলে এখান থেকে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের ক্যানভাস কিনে নিয়ে গিয়ে বাসায় ওগুলো ডিজাইন করতে পারেন। বা অনেকে হচ্ছে ওই যে বোতলের মধ্যে যেই দড়ি পেঁচিয়ে পেঁচিয়ে একটা ডিজাইন করে সেগুলোও কিন্তু আলাদা আলাদাভাবে পেয়ে যাবেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। আর এই যে এই বাস্কেটগুলোও কিন্তু দেখতে ভীষণই সুন্দর, ভীষণই কিউট। আর এই প্রতিটা বাস্কেটের কিন্তু অনেকগুলো করে সাইজ রয়েছে। আর এই যে এখন যে প্লেটগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে রং তুলি দিয়ে আর্ট করা, এগুলো হচ্ছে সুপারি পাতার প্লেট কিছু একটা হবে, দেখতে অনেক বেশি কিউট ছিল। মানে ঘর সাজানোর অনেক আইটেম এখানে রয়েছে। আর এই যে আরো অনেক অনেক কিন্তু এখানে ঘর সাজানোর জিনিস রয়েছে। আর এগুলো হচ্ছে অনেকে জামা কিংবা শাড়ির মধ্যে যে রং দিয়ে কাজগুলো করে থাকে, মানে ওই যে টাইটের যে কাজগুলো হয় সেগুলো কিন্তু এগুলো দিয়ে করতে পারবেন। তো এগুলো কিন্তু অনেক ডিজাইনের আছে, মানে যার যেটা পছন্দ, যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে এই ডাইসগুলো ছাড়াও কিন্তু রঙও কিন্তু রয়েছে, আপনারা সেগুলোও চাইলে কিনে নিতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।